আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো তোমাদের গুচ্ছের সাবজেক্ট চয়েস নিয়ে এবং তোমরা কোন কোন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিবে। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে গত উনত্রিশ তারিখ থেকে কিন্তু গুচ্ছের সাবজেক্ট চয়েস শুরু হয়েছে এবং এটা চলবে আগামী পাঁচ তারিখ পর্যন্ত। তো তোমার একটি সঠিক সাবজেক্ট চয়েসের কারণে কিন্তু তুমি একটা বিশ্ববিদ্যালয়ে গুচ্ছে চান্স পাবে, আবার তোমার কিন্তু একটা ভুল সাবজেক্ট চয়েস এবং বিশ্ববিদ্যালয়ের চয়েসের কারণে কিন্তু তুমি গুচ্ছ বিদ্যালয়ে গুচ্ছে চান্স পেয়েও কিন্তু তুমি হচ্ছে পড়ার সুযোগ পাবে না। তো তোমরা কিভাবে আসলে গুচ্ছে সাবজেক্ট চয়েস দেবে এবং ইউনিভার্সিটি নির্বাচন করবে সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাইয়া চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, ভাইয়া তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তার আগে তোমাদের বলে রাখি, গত বছর কিন্তু চব্বিশটি বিশ্ববিদ্যালয় ছিল এবং সিট ছিল কিন্তু বাইশ হাজার প্লাস, একটা হিউজ পরিমাণ একটা সিট ছিল। এবার কিন্তু তোমার হচ্ছে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং উনিশটি বিশ্ববিদ্যালয় এ বি এবং সি ইউনিট মিলিয়ে কিন্তু তোমার সিট রয়েছে তেরো হাজার পাঁচশোটি। এর মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে আট হাজার দুইশো সাতানব্বইটি, মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে দুই হাজার সাতশো একষট্টিটি এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে দুই হাজার চারশো উনপঞ্চাশটি। তো এই এই কম সিটের মধ্যে কিন্তু তোমাকে সঠিকভাবে একটি সাবজেক্ট চয়েস দিয়ে এবং বিশ্ববিদ্যালয় চয়েস দিয়ে কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা হওয়ার সুযোগ তোমাকে অর্জন করে নিতে হবে। তো বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দেওয়ার আগে তোমাদের বিশ্ববিদ্যালয়ে যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি সম্পর্কে তোমাদের ধারণা রাখা উচিত। তো প্রথমে তোমাদের জানতে হবে যে বিশ্ববিদ্যালয়ের সাধারণত তিনটা ক্যাটাগরি থাকে, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। তো এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কোনগুলো? এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো তুলনামূলক যে পুরাতন বিশ্ব বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো, যেমন ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Patuakhali science and technology university, Gopalganj বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং Maulana Bhasani science and technology university, এগুলো কি বিশ্ববিদ্যালয় রয়েছে। সেটা Barishal university, Pabna science and technology university, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং তোমার বেগম রোকেয়া রয়েছে, জামালপুর রয়েছে এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয় রয়েছে। এগুলো কিন্তু তোমার বি ইউনিট বি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয় সেগুলো। এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কোনগুলো তোমরা জেনে অবগত হবে যে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এবং যে বিশ্ববিদ্যালয়গুলোতে অবকাঠামো এখনো শুরু হয়নি সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে নেত্রকোনা, কিশোরগঞ্জ, চাঁদপুর, সুনামগঞ্জ, পিরোজপুর এবং গাজীপুর। এই বিশ্ববিদ্যালয়গুলো তুলনামূলক তোমার সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়। এবার তোমাদের সাথে কথা বলবো তোমরা আসলে কত মার্ক নিয়ে বা কত মেরিট পর্যন্ত কোন ইউনিটে আবেদন করবে। তো তোমরা জানো যে এই বছর কিন্তু তোমার হচ্ছে সিট তো অবশ্যই কম, তোমাদের বললাম। তো তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছো তারা তোমরা ধরে রাখতে পারো যে এক থেকে তোমাদের যাদের বিশ হাজারের মধ্যে মেরিট রয়েছে তোমরা গণবিজ্ঞপ্তিতে হলেও সিট পাবা। গত বছর কিন্তু লাস্ট তোমার হচ্ছে সিট পেয়েছিল উনত্রিশ হাজার।
যেহেতু এবার একটু সিট সংখ্যা কম, সেহেতু তোমরা ধরে রাখতে পারো যে বিশ হাজার পর্যন্ত তোমরা হচ্ছে সাবজেক্ট আসলে এবার হচ্ছে পাবা। কিভাবে আবেদন করবা বা তোমরা হচ্ছে কত মেরিট পর্যন্ত তোমাদের আবেদন করা উচিত। তো তোমরা যারা এ ইউনিটে রয়েছো, তোমাদের ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছো তারা কিন্তু তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের এক থেকে বারো হাজারের মধ্যে যাদের মেরিট রয়েছে তারা কিন্তু সকলেই চান্স পাবে তোমার হ্যাঁ এক থেকে বারো হাজারের মধ্যে। তো এক থেকে বারো হাজারের মধ্যে সকলে চান্স পাবে। এবং বায়োলজি প্লাস ইংলিশ যারা দাগিয়েছো তারা কিন্তু বিশ থেকে বারো থেকে বিশ হাজার এবং বায়োলজি প্লাস বাংলা যারা দাগিয়েছো তারা কিন্তু বারো থেকে বিশ হাজার এর মধ্যে যারা রয়েছে তারা কিন্তু চান্স পাবে। তো তোমরা কিভাবে কোথায় আবেদন করবে? তো ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছো এবং এক থেকে যাদের দশ হাজারের মধ্যে মেরিট রয়েছে তোমরা এ এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এই দুটো বিশ্ববিদ্যালয় মিলে কিন্তু তোমরা হচ্ছে সাবজেক্ট চয়েস দিবে। এরপরে হচ্ছে বারো থেকে এই দশ থেকে পনেরো হাজারের মধ্যে যারা রয়েছে এবং তোমরা biology plus English, biology plus biology plus math, biology plus English, biology plus Bangla দাগিয়েছো, তোমরা কিন্তু যারা বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলোতে বেশি বেশি আবেদন করে রাখবে, বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় কিন্তু বেশি বেশি আবেদন করবে যারা তোমরা দশ থেকে পনেরো হাজারের মধ্যে রয়েছো। এবং পনেরো থেকে বিশ হাজারের মধ্যে যারা রয়েছে তোমরা কিন্তু খালি সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করবে, তাহলে কিন্তু তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে এবং গণবিজ্ঞপ্তি হলেই কিন্তু তোমরা সিট পাবে। এরপর আমরা কথা বলবো মানবিক বিভাগের শিক্ষার্থীদের নিয়ে। তো মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য এবার তোমার যারা হচ্ছে কাটমার্ক চুয়ান্ন রয়েছে, চুয়ান্ন যারা পেয়েছে তারাই কিন্তু অনেক পাঁচ হাজারের উপরে তাদের মেরিট লিস্ট রয়েছে। তো তোমরা আসলে কিভাবে আবেদন করবে? তোমরা যদি প্রথম মেরিটে সাবজেক্ট পেতে চাও তো তোমাদের যাদের এক থেকে দুই হাজারের মধ্যে মেরিট রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, কারণ তোমরা জানো যে তোমাদের বি ইউনিটের জন্য সিট রয়েছে সাতাশশো একষট্টিটি। তো তোমরা যারা এক থেকে দুই হাজারের মধ্যে মেরিট রয়েছে তোমরা শুধু এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে তোমাদের কিন্তু চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ। তো তোমাদের যাদের দুই দুই হাজার থেকে পঁয়ত্রিশশোর মধ্যে মেরিট রয়েছে তারা কিন্তু এ এবং বি দুই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে, সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমাদের আবেদন করার প্রয়োজন নেই। এবং পঁয়ত্রিশশো থেকে তোমরা যারা পাঁচ হাজারের মধ্যে রয়েছে তোমরা শুধু বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে, বেশি বেশি করে আবেদন করবে, নাহলে কিন্তু তোমরা হচ্ছে আসলে তোমরা সাবজেক্ট পাবে না। তোমরা যদি শুধুমাত্র এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখো তাহলে কিন্তু তোমরা হচ্ছে সাবজেক্ট পাবে না। বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে তোমরা যত বেশি আবেদন করে রাখবে তোমাদের সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি কিন্তু তত বেড়ে যাবে। এবং সর্বশেষ তোমরা যারা পাঁচ হাজারের মধ্যে মেরিট রয়েছো তোমরা শুধু খালি সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে। তো তোমাদের বলে রাখি, তোমরা যাদের পাঁচ হাজারের উপরে রয়েছে তোমরা আবেদন করে রাখবে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে, গণবিজ্ঞপ্তিতে হলেও কিন্তু তোমরা হচ্ছে সিট পাবে। এরপরে আসে আমরা ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের কথা। তো তোমরা জানো ব্যবসা শিক্ষা কিন্তু মোট এবার আসন রয়েছে দুই হাজার চারশো উনপঞ্চাশটি। তো এই বিভাগের শিক্ষার্থীদের জন্য যারা এক থেকে পনেরোশোর মধ্যে মেরিট রয়েছে তোমরা শুধু খালি এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে এবং পনেরোশো থেকে যাদের পঁয়ত্রিশশোর মধ্যে মেরিট রয়েছে তোমরা এ এবং বি দুই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় মিলিয়ে তোমরা আবেদন করে রাখবে। এবং পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজারের মধ্যে যারা রয়েছে তারা বি এবং সি ক্যাটাগরির কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু তোমরা বাদ দেবে না, বি বি এবং সি ক্যাটাগরি সব বিশ্ববিদ্যালয়ে আবেদন করে রাখবে তোমরা যদি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও। এবং যাদের পাঁচ হাজারের উপরে যাদের মেরিট রয়েছে পাঁচ মানে পাঁচ হাজার থেকে ছয় হাজারের মধ্যে যাদের মেরিট রয়েছে তারা কিন্তু তোমার হচ্ছে সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তুলনামূলক যে নতুন বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোতে আবেদন করে রাখবে। এইভাবে যদি তোমরা আবেদন করে রাখো তোমাদের চান্স অফ পসিবিলিটি অনেক বেড়ে যাবে এবং তোমরা গণবিজ্ঞপ্তি হলে কিন্তু একটি সাবজেক্ট পাবে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাইয়ের চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভাইয়া, তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে কিন্তু তোমাকে অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু।